বহুকাল আগের কথা, কোনো এক গ্রামে সুলেমান নামক এক কাঠুরিয়া বাস করতেন। আল্লাহর দুনিয়াতে কাঠুরিয়ার বাবার রেখে যাওয়া এক খণ্ড জমির উপরে একটি কুঁড়ে ঘর ছাড়া আর কিছুই নেই। কাঠুরিয়া বনে কাঠ কেটে সেই কাঠ বাজারে বিক্রি করে যা আয় হতো তা দিয়ে তার একমাত্র সন্তান ও স্ত্রীর জন্য খাবার নিয়ে ঘরে ফিরতেন। কাঠুরিয়া ছিলেন খুবই সৎ, ইমানদার এবং আল্লাহ ভীরু লোক।
কি গো ফাতেমার মা, তোমার কি হলো? আমার পুটলিটি কই?
এই নিন আপনার পুটলি, এখানে আপনার দুপুরে খাওয়ার জন্য একটি রুটি রয়েছে, সময় মতো খেয়ে নিন।
হুম, ইনশাল্লাহ। তুমি মেয়ের প্রতি খেয়াল রেখো, আমি যাচ্ছি। আল্লাহ হাফেজ।
ফি আমানিল্লাহ।
এরপর কাঠুরিয়া বনে কাঠ কাটার উদ্দেশ্যে রওনা হলো। অনেক দূরের পথ। দীর্ঘ সময় হেঁটে যাওয়ার পর কাঠুরিয়া বনে পৌঁছালো। তার পুটলিটি গাছের একপাশে রেখে কাঠুরিয়া আল্লাহর জিকির করতে করতে কাঠ কাটতে শুরু করলো।
আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। হ্যাঁ আল্লাহ, আরে আজান হয়ে গেছে, উজু করে আগে নামাজটা পড়ে নেই।
এই বলে কাঠুরিয়া বনের পাশ দিয়ে বয়ে যাওয়া একটি পানির নহর থেকে ওযু করলেন। এরপর খুব মনোযোগ দিয়ে জোহরের নামাজ আদায় করলেন। নামাজ শেষে কাঠুরিয়া তার বাড়ি থেকে নিয়ে আসা একটি রুটি খেতে বসলেন। কাঠুরিয়া রুটির অর্ধেক অংশ খেয়ে নিলেন, বাকি অর্ধেক অংশ বনের পাখিদের টুকরো টুকরো করে ছিঁড়ে ছিটিয়ে দিলেন। এভাবে কাঠুরিয়া আপন মনে সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করতেন আর প্রতিদিন তার রুটির অর্ধেক অংশ বনের পাখিদের ছিঁড়ে খাওয়াতেন। এদিকে একজন মুসাফির দূরে দাঁড়িয়ে কাঠুরিয়ার কাঠ কাটা, উজু করে নামাজ পড়া, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা এবং পাখিদেরকে তার খাবারের অর্ধেক অংশ ছিঁড়ে ছিঁড়ে খাওয়ানো সব কিছু দেখছিলেন। তিনি বুঝতে পারলেন কাঠুরিয়া আল্লাহর এক প্রিয় বান্দা। মুসাফির একটু একটু করে কাঠুরিয়ার কাছে আসলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কাঠুরিয়া, আমি অনেকক্ষণ ধরে আপনাকে দেখছিলাম। নিঃসন্দেহে আপনি একজন আল্লাহর প্রিয় বান্দা। আপনাকে দেখে মনে হয় আপনি খুব অভাবী একজন মানুষ, কিন্তু আপনি কিভাবে এত আপন মনে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারেন? আমি দেখলাম আপনি পাখিদেরকে বলছেন আপনি দুনিয়াতে সবচেয়ে সুখী মানুষ। সুখী মানুষেরা তো বনে কাঠ কেটে বেড়ায় না, তারা তো অট্টালিকায় বসবাস করে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ ভাই মুসাফির, আপনি ঠিকই শুনেছেন। আমার মনে হয় আমি দুনিয়াতে সবচেয়ে সুখী মানুষ। আল্লাহ আমাকে যা দিয়েছেন, আমি যদি সারাদিন সারা জীবন ভরেও শুকরিয়া আদায় করি, তবুও আল্লাহর কাছে শুকরিয়া আদায় শেষ হবে না। আপনি দেখুন ভাই, আল্লাহ আমাকে কত সুস্থ রেখেছেন। আমার দুটি পা আছে, দুটি হাত আছে, দুটি চোখ আছে। আমি প্রতিদিন হেঁটে হেঁটে বাড়ি যেতে পারি, বাড়ি থেকে বনে আসতে পারি, বনে কাঠ কেটে বাজারে বিক্রি করে টাকা উপার্জন করে সেই টাকা দিয়ে আমার বউ বাচ্চার জন্য খাবার কিনতে পারি। আল্লাহ আমাকে কত ভালো রেখেছেন। আমি সবল। আমি সবসময় ভাবি আল্লাহ তো আমাকে তাদের মতো রাখেননি যারা হসপিটালে শুয়ে আছেন, যাদের দুটি পা নেই, যারা হাঁটতে পারেন না, যাদের দুটি হাত নেই, যারা কাজ করতে পারেন না, যাদের দুটি চোখ নেই, যারা আল্লাহর সৃষ্টি এই দুনিয়া দেখতে পারেন না। আল্লাহ তাদের থেকে আমাকে কত ভালো রেখেছেন। বলুন ভাই মুসাফির, আমি যে সুখী মানুষ তাতে কোনো সন্দেহ আছে? নিঃসন্দেহে আল্লাহ পাক আমাকে অনেক সুখে রেখেছেন।
আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই আপনার চিন্তা ভাবনা আমার চিন্তা ভাবনা থেকে অধিক উত্তম। আপনার কথা শুনে আমার কোরআনের কিছু আয়াত মনে পড়ে গেল। আমি কি আয়াতগুলো আপনাকে পড়ে শোনাবো?
অবশ্যই ভাই মুসাফির, আপনি আমাকে কোরআনের আয়াতগুলো পড়ে শোনান, বিনিময়ে আপনি আমার থেকে সেবা গ্রহণ করুন।
না ভাই, আমার কোনো সেবা লাগবে না। আপনার মতো মানুষকে আমি কিছু কোরআনের আয়াত পড়ে শোনাতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করছি।
এরপর মুসাফির কাঠুরিয়াকে কোরআনের কয়েকটি আয়াত পড়ে শোনালেন। কাঠুরিয়া খুব মনোযোগ দিয়ে শুনলেন।
ভাই মুসাফির, আমাকে এই আয়াতগুলোর অর্থ বলুন, যাতে আমি এই আয়াতের তাৎপর্য বুঝতে পারি।
আয়াতগুলোর অর্থ হল, মহান আল্লাহ রাজত্বের মালিক। তিনি যাকে চান রাজত্ব দান করেন, আর যার থেকে চান রাজত্ব কেড়ে নেন। তিনি যাকে চান সম্মানিত করেন এবং তিনি যাকে চান অপমানিত করেন। হে আল্লাহ, আপনার হাতেই কল্যাণ। নিশ্চয়ই আপনি সবকিছুর উপর ক্ষমতাবান।
আলহামদুলিল্লাহ ভাই মুসাফির, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন থেকে প্রতিদিন আপনার শেখানো এই আয়াতগুলো আমল করার চেষ্টা করব।
এরপর মুসাফির সেখান থেকে চলে যান আর মনে মনে ভাবেন,
আলহামদুলিল্লাহ, হে আল্লাহ, মনে হচ্ছে আজ আমি অনেক ভালো একটা কাজ করেছি। তোমার একজন প্রিয় বান্দাকে তোমার পবিত্র কোরআনের আয়াত শিখিয়ে দিয়েছি। আজ মনের ভিতরে অনেক শান্তি শান্তি লাগছে। আলহামদুলিল্লাহ।
এদিকে কাঠুরিয়া প্রতিদিনের মতো বাজারে কাঠ বিক্রি করে তার পরিবারের জন্য কিছু খাবার নিয়ে বাড়ি ফিরে আসেন আর তার স্ত্রীকে সেই মুসাফিরের শেখানো আয়াতগুলো শিখাতে থাকেন।
ওগো, আপনি যে কোরআনের আয়াতগুলো আমাকে পড়ে শোনালেন, আমাকে এগুলোর অর্থ বলুন। আমি প্রতিটি কোরআনের আয়াতের অর্থ জানতে চাই।
তুমি আয়াতের অর্থগুলো জানতে চাও? এই আয়াতের অর্থগুলো খুবই চমৎকার। মহান আল্লাহ রাজত্বের মালিক, তিনি যাকে চান রাজত্ব দান করেন, আর যার থেকে চান রাজত্ব কেড়ে নেন। তিনি যাকে চান সম্মানিত করেন এবং তিনি যাকে চান অপমানিত করেন। আল্লাহর হাতেই কল্যাণ, নিশ্চয়ই আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান।
এভাবে কাঠুরিয়া কোরআনের এই আয়াতগুলো সব সময় আমল করতে থাকেন। এরপর কেটে যায় বেশ কিছুদিন। একদিন কাঠুরিয়া বনে কাঠ কাটছিল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হঠাৎ তার হাত ফসকে তার হাতের কুড়ালটি পানিতে পড়ে যায়।
ইন্নালিল্লাহ, হে আল্লাহ, এটা কি হলো? কুড়ালটি পানিতে পড়ে গেল। এখন কি হবে? না না, এই একটি মাত্র কুড়ালই আমার কাজ করার জন্য। এখনই আমাকে কুড়ালটি খুঁজে আনতে হবে।
এই বলে কাঠুরিয়া তার কুড়ালটি খোঁজার জন্য পানির মধ্যে নেমে যায় আর ডুবে ডুবে তার কুড়ালটি খুঁজতে থাকেন। দীর্ঘ সময় কাঠুরিয়া পানির মধ্যে ডুব দিয়ে দিয়ে কুড়ালটি খুঁজছিলেন, কিন্তু কোনোভাবেই তিনি তার কুড়ালটি খুঁজে পেলেন না। কাঠুরিয়া খুব ক্লান্ত হয়ে গেলেন।
আহ আহ, কুড়ালটি তো খুঁজে পেলাম না। আল্লাহ, আমার তো খুব ক্লান্ত লাগছে। না না, এখানে আর থাকা যাবে না, আমার এখনই বাড়ি ফিরে যাওয়া।
এরপর কাঠুরিয়া বাড়ি ফিরে আসেন আর তার স্ত্রীকে সব কথা খুলে বলেন।
আহ আহ রাহেলা, আমাকে অনেকগুলো চাদর দিয়ে ঢেকে দাও, আহ, আমার প্রচুর ঠান্ডা লাগছে। আহ আহ
ইস, তোমার গা তো জ্বরে পুড়ে যাচ্ছে, ঠান্ডা তো লাগবেই। দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে চাদর দিয়ে ঢেকে দিচ্ছি, তুমি একটু ঘুমানোর চেষ্টা করো। আমি তোমার পায়ে তেলও দিয়ে দিচ্ছি।
এভাবে কাঠুরিয়া খুব অসুস্থ হয়ে পড়েন। প্রচণ্ড জ্বর থাকার কারণে কাঠুরিয়া টানা এক সপ্তাহ বিছানা থেকে উঠতে পারেন না। এদিকে ঘরে যা ছিল খাবার সব শেষ হয়ে যায়। এখন আর কাঠুরিয়ার ঘরে খাবার বলতে কিছুই নেই।
মা, ও মা, আমার খুব ক্ষুধা লেগেছে, কাল রাত থেকে কিছুই খাইনি, আমাকে কিছু খেতে দাও মা, আমার খুব ক্ষুধা লেগেছে। মা ফাতেমা, তোমাকে আমি কি খেতে দেব? ঘরে তো খাবার বলতে কিছুই নেই। তোমার বাবা খুব অসুস্থ, কতদিন হলো কোনো কাজই করতে পারছেন না, কুড়ালটিও হারিয়ে ফেলেছেন, সঞ্চিত যা ছিল তা দিয়ে তো এ কয়দিন চলে গেল, এখন কি হবে জানি না। তুমি চিন্তা করো না মা, আমি দেখছি তোমার বাবা কি বলে।
এরপর কাঠুরিয়ার স্ত্রী কাঠুরিয়ার কাছে যান। এদিকে কাঠুরিয়ার জ্বর আল্লাহর অশেষ রহমতে কিছুটা কমেছে, কিন্তু তার শরীরটা খুবই দুর্বল। তবুও কাঠুরিয়া বিছানা থেকে উঠে বসেছে আর চিন্তা করছে কিভাবে তার কাজে ফিরে যাওয়া যায়, কিভাবে একটা কুড়ালের ব্যবস্থা করা যায়।
ওগো শুনেছেন, মেয়েটা দুদিন ধরে কিছুই খায়নি, ওর খুব ক্ষুধা লেগেছে, ঘরে তো খাবার বলতে কিছুই নেই, ক্ষুধার জ্বালায় মেয়েটা কান্না করছে। আমি এখন কি করব? আমরা না হয় দুবেলা দু গ্লাস জল খেয়েই রইলাম, কিন্তু মেয়েটা ছোট মানুষ, ওকে কিছু খাবার না দিলে যে ও মরে যাবে।
আহ, কি বলছো রাহেলা, আমার মেয়েটা মরে যাবে?
ওগো হ্যাঁ, আমি বলছিলাম কি, আমাদের গ্রামের হামিদ খানের বাড়িতে আজ বিশাল বড় অনুষ্ঠান হচ্ছে, সেখানে অনেক খাবার তৈরি করেছেন, অনেক দামি দামি মেহমান আসছেন। তুমি যদি সেখান থেকে আমাদের মেয়ের জন্য একটু খাবার চেয়ে আনতে, তাহলে আমার মেয়েটা খেতে পারতো। নিজেদের জন্য না হোক, অন্তত মেয়েটার জন্য তো একটু খাবারের ব্যবস্থা করতে হবে আমাদের।
হ্যাঁ রাহেলা, তুমি তো ঠিকই বলেছ, কিন্তু আমি তো কখনো কারো কাছে হাত পাতিনি। কারো কাছে হাত পেতে কিছু নেওয়া খুবই লজ্জাজনক কাজ, এটা আমি কখনো করিনি। কিন্তু আমার মেয়ের জন্য আজ আমাকে এই কাজটা করতেই হবে। ঠিক আছে, আমি যাচ্ছি হামিদ খানের বাড়িতে, দেখি মেয়ের জন্য কিছু খাবার চেয়ে আনতে পারি কিনা।
এই বলে কাঠুরিয়া তার অসুস্থ শরীর নিয়ে আস্তে আস্তে হামিদ খানের বাড়িতে যান মেয়ের জন্য কিছু খাবার আনতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আমি আপনার প্রতিবেশী, আমি এক গরিব কাঠুরিয়া, আমি খুব অসুস্থ, বেশ কিছুদিন হলো আমি আমার কুড়ালটি হারিয়ে ফেলেছি। শরীর অসুস্থ থাকার কারণে আমি কোনো কাজও করতে পারছি না। আমার ঘরে খাবার বলতে কিছুই নেই। আমার মেয়েটা ক্ষুধার যন্ত্রণায় কান্না করছে। দয়া করে ভাই, আমার মেয়েটার জন্য কিছু খাবার দিন।
আরে যা, মামার বাড়ির আবদার নাকি? অনুষ্ঠানের খবর শুনেই খাবারের জন্য দৌড়ে ছুটে এসেছে। আমি আমার সব বড় বড় মেহমানদের দাওয়াত করেছি, তাদের জন্য অনেক ভালো ভালো খাবার তৈরি করেছি। তোদের মতো গরিব কাঠুরিয়াদের জন্য নয়। যা এখান থেকে, কোনো খাবার দেওয়া হবে না, যা যা।
অহংকারী হামিদ খানের কথা শুনে কাঠুরিয়া মনে মনে খুব কষ্ট পান আর কোনো কথা না বলে সেখান থেকে চলে আসেন। পথিমধ্যে তার আরেকজন প্রতিবেশীর সাথে দেখা হয়। কাঠুরিয়া মনে মনে ভাবলেন,
না না, কারো কাছে খাবার চাওয়া খুবই লজ্জাজনক কাজ। এটা করা আমার একদমই উচিত হয়নি। আমি বরং এই ভাইয়ের কাছে কিছু টাকা ধার চাই, সেটা দিয়ে আমি একটা কুড়াল কিনে নেব আর আমি আমার কাজে আবার ফিরে যাব। আমার আর খাবারের কষ্ট থাকবে না। কয়েকদিন আমি একটু বেশি পরিশ্রম করে টাকা জমিয়ে না হয় আবার এই ভাইকে তার টাকা ফিরিয়ে দেব। হ্যাঁ হ্যাঁ, এটাই উত্তম কাজ হবে।
এই বলে কাঠুরিয়া তার প্রতিবেশী সামাদের কাছে যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সামাদ ভাই, শুনেছি আপনার দুটো ছেলে বিদেশ থাকে, অনেক পয়সা কামায়। ভাই, আমি খুব মুসিবতে পড়েছি। আমি আপনার প্রতিবেশী, আমাকে দয়া করে দুশো টাকা ধার দিন, আমি একটা কুঠার কিনবো। আসলে আমার কুঠারটি হারিয়ে গেছে। আপনি চিন্তা করবেন না ভাই, কয়েকদিন পরে আমি আপনার টাকা ফেরত দিয়ে দিব ইনশাল্লাহ। দয়া করে আপনি আমার এই উপকারটুকু করুন ভাই। আমার ঘরে খাবার বলতে কিছুই নেই। আমার মেয়েটা ক্ষুধার জ্বালায় কান্না করছে। কুড়াল না থাকার কারণে আমি কাঠ কাটতে যেতে পারছি না। একটু দয়া করুন ভাই। আরে আরে ভাই, তোমাদের সমস্যাটা কি? হ্যাঁ, তোমরা কি মানুষের ভালো খাইতে ভালো পড়তে দেখতে পারো না? যেই শুনেছো আমার দুটি ছেলে বিদেশ থাকে, অনেক পয়সা কামায়, আর তখনই চলে এসো টাকা ধার নিতে। আমি এখন কোনো টাকা টোকে ধার দিতে পারবো না। আমি বাড়িতে বিশাল বড় বিল্ডিং করিতেছি, এখন আমার অনেক টাকার প্রয়োজন। শরত ভাই, আমাকে যেতে দাও।
অহংকারী সামাদের কথা শুনে কাঠুরিয়া খুব কষ্ট পান। তার চোখ দিয়ে জল চলে আসে। সে আনমনা হয়ে হেঁটে হেঁটে মসজিদে চলে যান আর দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতে থাকেন।
হে আল্লাহ, হে মহান রব, আপনি রাজত্বের মালিক। আপনি যাকে চান রাজত্ব দান করেন, আর যার থেকে চান রাজত্ব কেড়ে নেন। আপনি যাকে চান সম্মানিত করেন এবং যাকে চান অপমানিত করেন। হে আল্লাহ, আপনার হাতেই কল্যাণ। নিশ্চয়ই আপনি সবকিছুর উপর ক্ষমতাবান। আল্লাহ, আপনি আমাকে মাফ করুন, আমাকে মাফ করুন। নিশ্চয়ই আপনি সকল মুসিবত দূরকারী। আপনি আমাকে মাফ করুন আল্লাহ, আমাকে মাফ করুন।
এমন সময় সেই মসজিদে এক সওদাগর আসে আর কাঠুরিয়ার এই আকুল মোনাজাত খুব মনোযোগ দিয়ে শুনলেন।
ভাই, আমি এক সওদাগর, আমি একটা মহা মুসিবতে পড়েছি। দয়া করে আপনি আমাকে একটু সাহায্য করবেন। আমি আর আমার এক সঙ্গী এসেছিলাম এখানে ব্যবসা করতে। ব্যবসার জন্য আমি অনেক মাল সামান নিয়ে এসেছি, কিন্তু পথিমধ্যে আমার সেই সঙ্গী হঠাৎ করে অসুস্থ হয়ে যায় আর মৃত্যুবরণ করেন। আমি আমার এত সব জিনিসপত্র নিয়ে একা ব্যবসা সামলাতে পারছি না।
আপনি কি আমার সাথে কাজ করবেন? কথা দিচ্ছি আপনাকে আমি ন্যায্য মূল্য পরিশোধ করব। দয়া করে আপনি আমাকে একটু সাহায্য করুন, দয়া করুন ভাই, আল্লাহর হস্তে আপনি দয়া করুন।
আলহামদুলিল্লাহ ভাই, পারিশ্রমিক হিসেবে আপনি যা পারেন তাই দিয়েন। একটা কাজ যে আমারও খুব প্রয়োজন। কথা দিচ্ছি ভাই, আমি সততার সাথে আপনার ব্যবসা করব ইনশাআল্লাহ।
এরপর সওদাগর কাঠুরিয়াকে কিছু টাকা দেয় আর তার সাথে কাজ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়। সেই টাকা দিয়ে কাঠুরিয়া তার পরিবারের জন্য কিছু খাবার কিনে ঘরে ফিরে আর তার স্ত্রীকে সব কথা খুলে বলেন। এরপর থেকে কাঠুরিয়া সেই সওদাগরের সাথে ব্যবসার কাজে লেগে যান। কাঠুরিয়া একজন সৎ নিষ্ঠাবান লোক ছিলেন। সততার সাথে প্রাণপণ পরিশ্রম দিয়ে সওদাগরের ব্যবসা করতে থাকেন। বেশ কিছুদিনের মধ্যে সওদাগর অনেক লাভবান হয়ে যায়।
ভাই, অনেক দিন হয়ে গেল, আমাকে এখন দেশে ফিরতে হবে। এবারের সফরে তো আমার অনেক লাভ হয়েছে ভাই, এই সব কিছু আপনার জন্য। আপনার সততা আর পরিশ্রমের কারণেই আমি এত অল্প সময়ে ব্যবসায়ী এত লাভবান হতে পেরেছি। আমি দেশে ফিরে যাচ্ছি ভাই, আপনার সততার পুরস্কার হিসেবে এই ব্যবসাটা আমি আপনাকে দিয়ে গেলাম। ভালো থাকবেন ভাই, আল্লাহর কাছে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাকেও আপনার মতো সততার সাথে ব্যবসা করার তৌফিক দান করেন।
আমিন।
এরপর সওদাগর তার দেশে ফিরে যান। এদিকে কাঠুরিয়াও সততার সাথে তার ব্যবসা করতে থাকেন। বেশ কয়েক বছরের মধ্যে কাঠুরিয়া অনেক বড় প্রসিদ্ধ ব্যবসায়িক হয়ে যান। তার এখন অনেক টাকা পয়সা, তার অনেক বড় ব্যবসায়ের প্রতিষ্ঠান হয়ে গেছে। সে এখন অনেক কর্মচারী দিয়ে কাজ করান। কাঠুরিয়া তার বাড়ির সামনে একটা ব্যানার টানিয়ে রাখেন আর সেখানে লেখা থাকে, মহান আল্লাহ রাজত্বের মালিক, তিনি যাকে চান রাজত্ব দান করেন আর যার থেকে চান রাজত্ব কেড়ে নেন। তিনি যাকে চান সম্মানিত করেন এবং তিনি যাকে চান অপমানিত করেন। আল্লাহর হাতেই কল্যাণ, নিশ্চয়ই আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। কাঠুরিয়া গরিব অসহায় মানুষদের জন্য একটা বাংলো ঘর তৈরি করেন। সেখানে তাদেরকে আপ্যায়ন করার জন্য একজন কর্মচারী রাখেন। আর কাঠুরিয়া প্রতি রাতে সেই বাংলোতে অসহায় গরিব মানুষদের সাথে কুশল বিনিময় করেন। একদিন
কেউ আছেন? আমাকে একটু সাহায্য করুন। কেউ আছেন? আমাকে একটু সাহায্য করুন, আমাকে একটু সাহায্য করুন ভাই। কেউ আছেন? আমাকে একটু সাহায্য করুন। আমি খুব গরিব, খুব অসহায়, আমি খুব অসুস্থ, আমাকে একটু সাহায্য করুন। আরে আরে, কে ভাই তুমি? এই ঝড় বৃষ্টির রাতে বাইরে কি করছো? এসো এসো ভাই, ভিতরে এসো। আমার মনিব খুব ভালো মানুষ, তোমাদের মতো অসহায় গরিব মানুষদের জন্যই এই বাংলো তৈরি করেছেন। এসো ভাই, ভিতরে এসো।
এরপর সেই কাঠুরিয়ার কর্মচারী অসহায় গরিব মানুষটিকে ঘরের ভিতরে নিয়ে যান এবং তাকে খুব ভালো করে আপ্যায়ন করেন। কিন্তু অসহায় গরিব মানুষটি খুবই অসুস্থ ছিল, তার শরীরে অনেক জ্বর ছিল।
ও
আরে ভাই, তুমি তো খুবই অসুস্থ, তোমার শরীর তো জ্বরে পুড়ে যাচ্ছে। না না, আমাকে মনিবকে খবরটা জানাতে হবে, না হলে মনিব খুব রাগ করবেন।
এই বলে কাঠুরিয়ার কর্মচারী কাঠুরিয়ার কাছে যায় আর এই অসুস্থ লোক সম্পর্কে বলে।
কি বলছো, আমার বাড়িতে কোনো অসুস্থ লোক পড়ে আছে? তুমি ঠিকঠাক তার যত্ন নিয়েছো তো? জি হুজুর, আমি তাকে খুব ভালো করে আপ্যায়ন করেছি, কিন্তু লোকটি আগে থেকে অনেক অসুস্থ ছিল, তার শরীরে অনেক জ্বর, তাই ভাবলাম আপনাকে খবরটা জানানো দরকার। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো তো আগে লোকটাকে দেখে আসি।
এরপর কাঠুরিয়া সেই লোকটির কাছে যায় আর তাকে দেখে চিনে ফেলে, এই আর কেউ নয়, এ তো সেই লোক চার বছর আগে যে কাঠুরিয়াকে সামান্য একটু খাবার না দিয়ে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল। লোকটির এমন অবস্থা দেখে কাঠুরিয়ার আল্লাহর সেই কোরআনের আয়াতগুলোর কথা মনে পড়ে গেল। কাঠুরিয়া কোনো কথা না বলে চুপচাপ লোকটির সেবা করতে থাকেন, তার মাথায় পানি ঢালেন, তাকে কিছু ওষুধ খাওয়ান। এভাবে কাঠুরিয়া সারা রাত লোকটির সেবা করলেন। পরের দিন সকালে যখন লোকটির হুঁশ ফিরল, তিনি দেখলেন তার পাশেই কাঠুরিয়া বসে আছেন।
ভাই, আপনি এখন কেমন আছেন? আপনার এখন কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভাই, আমি এখন খুব ভালো আছি। কিন্তু আপনাকে আমার চেনা চেনা মনে হচ্ছে। আপনি?
হ্যাঁ ভাই, আপনি ঠিকই মনে করেছেন, আমি আপনার প্রতিবেশী, সেই কাঠুরিয়া যে একদিন আপনার বাড়িতে গিয়েছিলাম সামান্য একটু খাবারের জন্য। আচ্ছা যাই হোক, আপনি তো অনেক পয়সাওয়ালা মানুষ ছিলেন, আপনার এমন অবস্থা হলো কি করে? আপনার ছেলেমেয়েরা কোথায়?
ভাই, আমার এই অবস্থা আমারই পাপের ফল। আমি অহংকারী ছিলাম, আমি কখনো কাউকে একটা পয়সাও দান করিনি, কোনো মানুষকে কোনোদিন সাহায্য করিনি। আমারই পাপের ফল ভাই। অসৎভাবে ব্যবসা করতে গিয়ে অনেক টাকা লোন করে আনি, সেই ব্যবসায় লোকসান খাই, আমার জমি জমা টাকা পয়সা ব্যবসা সব কিছু চলে গেছে, আমার এখন কিছুই নেই।
সবই আল্লাহ পাকের ইচ্ছা ভাই। আমার বাড়িতে ঢুকার আগে আপনি একটা ব্যানার দেখতে পেয়েছেন, সেখানে কিছু লেখা আছে। ওগুলো লেখা নয়, ওগুলো কোরআনের আয়াত। মহান আল্লাহ রাজত্বের মালিক, তিনি যাকে চান রাজত্ব দান করেন, আর যার থেকে চান রাজত্ব কেড়ে নেন। তিনি যাকে চান সম্মানিত করেন এবং তিনি যাকে চান অপমানিত করেন। আল্লাহর হাতেই কল্যাণ, নিশ্চয়ই আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান।
ভাই, আপনি আমাকে মাফ করে দিন। সেদিন আমি আপনার সাথে যে খারাপ ব্যবহার করেছি, আপনি আমার প্রতিবেশী হওয়া সত্ত্বেও আপনাকে আমি এতটুকু খাবার দিয়ে সাহায্য করিনি, আপনার হক আমি আদায় করিনি।
আল্লাহ পাক সে শাস্তি আমাকে দিয়েছেন। ভাই, আপনি আমাকে মাফ করে দিন, আমাকে মাফ করে দিন। আমি জীবনের বাকি সময়টুকু আল্লাহর রাস্তায় ব্যয় করব, আমাকে আপনি মাফ করে দিন ভাই।
আসলে ভাই, কারো প্রতি আমার কোনো অভিযোগ নেই, কারণ যা কিছু ঘটে থাকে সবকিছুই আল্লাহর ইচ্ছাই ঘটে থাকে। দুনিয়াতে আমরা মেহমান স্বরূপ, ধন সম্পদ বলুন আর নিজের পরিবার বলুন, আসলে কিছুই আমার নয়। আমি নিজেই তো আমার নয়, আমি নিজেই তো আমার রবের। আপনার প্রতি আমার কোনো দুঃখ নেই, আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ পাক নিশ্চয়ই আপনাকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ।